হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangeeta. বেশ কিছুদিন ধরে ভাবছিলাম মেলাতে যাব, কিন্তু সময় হয়ে উঠছিল না। ফাইনালি আজকে আমরা চলে যাচ্ছি মেলাতে, মেলা দেখার জন্য। মেলাতে ঢুকতেই দেখছি মজার মজার খাবারের দোকান বসেছে। সব ধরনের খাবার সেখানে ছিল, জিলেপি থেকে শুরু করে সব কিছু, ঝাল, মিষ্টি, টক, সব ধরনের। তবে মেলার জিলেপি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কার কার মেলার জিলেপি পছন্দ কমেন্টসে অবশ্যই জানাবেন।
চারিদিকে প্রচুর পরিমাণের মানুষের ভিড় ছিল।
খাবারের দোকানের পর এখানে ছিল আরও অনেক ধরনের জিনিসের দোকান। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও অনেক ধরনের জিনিস ছিল সেখানে। প্রায় 100-র বেশি দোকান বসেছিল। আমরা মেলা থেকে কিছু কেনাকাটাও করেছিলাম। মেলাতে ঘুরতে ঘুরতে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপর কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরে যাই। ওকে, আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।